সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের উন্নত জাতের হাড্ডি সার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে এক আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, এই আঙ্কেলে একসাথে দুইটা গরু নিয়ে আসছে, দুইটাই ক্রস। আসসালামু আলাইকুম। এই দুইটা কি ক্রস নাকি?
ক্রস
ক্রস। দুটার বয়স কেমন হবে বাবা?
বয়স একটা হলো দু একটা চার দাঁত হচ্ছে, আর হলো চার দাঁত।
একটা চার দাঁত হচ্ছে আর একটা চার দাঁত। এই জোড়ার দাম কেমন চাইলেন?
জোড়ার দাম 170।
170 না? কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার লাগায় 40 লাগায়।
1,40,000 বলে না? আপনি কত আশা করতেছেন?
তো আশা করছি 160।
1,60,000 70। দেখেন গরু দুটা ভালো করে দেখেন। এই হাড্ডি সার গরুগুলো দিয়ে আপনারা জাত উন্নয়ন করতে পারেন এবং মাংস লাগিয়ে বিক্রি করতে পারেন। আচ্ছা, এই গরুটা আমি অনেকক্ষণ যাবত দেখতেছিলাম। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই এই গরুটা আমি অনেকক্ষণ যাবত খেয়াল করতেছিলাম। এটা তো দুই একবার বাচ্চা হয়েছে তাই না?
আচ্ছা, হাটের ভিতরে আমি ওই চেক করে ওটি আমি ওটি
এটা কয় দাঁত? ছয় দাঁত? চার দাঁত না? চার দাঁত। বিশাল বড় একটা গরু এবং শাহিওয়াল দেখেন, নাভি আছে দেখেন। এটা দাম কেমন চাইলেন? 1,10,000 না? কাস্টমার কি পর্যন্ত বলে? লাখ ভাঙা না? আশা উপরে না? আচ্ছা, এগুলো তো হিটে আসলে যদি বীজ দেয় তাহলে বীজ রাখবে তাই না? হ্যাঁ রাখবে। দেখেন দুধের মাঠ দেখেন, মানে অনেকে মনে করে এগুলো রিজেক্ট গরু, আসলে রিজেক্ট না, এগুলো রিজেক্ট না, খুব চমৎকার গরু।
বাংলাদেশের অবস্থা বাবু, বাংলাদেশের অবস্থা ভালো।
হ্যাঁ, এখানে এই ভাইয়ের আছে দেখেন দুইটা উন্নত জাতের শাহিওয়াল সম্ভবত। ভাই এগুলা কি শাহিওয়াল? দেখেন বেশ বড় বড় হাড্ডি সার। এটা কয় দাঁত জোয়ান? দুই দাঁত।
এটার দাম কেমন চাইলেন?
দাম 110,
110। কাস্টমার কি বলে?
90 ভাঙা 90,
90 ভেঙে 90 না? আপনার আশা
ওই ভাবি 92 93।
90 একটু উপরে উঠে দিয়ে দিবেন। আর পাশের গরুটা একটু দেখি, পাশের গরুটা আরো সুন্দর। এটা কয় দাঁত?
এটা বয়স পড়লো
আট দাঁত। এটার দাম কেমন চাইলেন?
105 চাওয়া দাম, আর বিক্রি ওই 85 86।
85-86 বিক্রি না? 85-86 বিক্রি এটা। আর এটা কি জাতের গরু? দেশি নাকি বিদেশি? দেশি গরু। দেশি না? ক্রস, ক্রস, হ্যাঁ সেটাই বলতেছি ভাই। এটা ক্রস গরু তাই না ভাই?
এই এর বয়স কি? এটার দাম করছে।
দেখা যায় শিংটা দুই দিকে দুই পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁত এটা জানেন?
জোয়ান।
জোয়ান না?
হ্যাঁ, দাম চাচ্ছে হলো 80,000,
দাম কত চাইছে? 80,000 না? কাস্টমার কত কি বলে টলে?
70 ভাঙে বলে,
70 ভেঙে বলে না? ও কতর জন্য দিচ্ছে না?
অল্প থেকে দিচ্ছে না।
80-র জন্য। 80-র জন্য দিচ্ছে না, 80-র জন্য দিচ্ছে না। আচ্ছা, ও 80 বিক্রি করুক, আমি দেখে এদিকে যাই। ভাই সালাম আলাইকুম। এটা কি আট দাঁত? এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ 105 না? কাস্টমার কেমন বলে দাম? 90 ব্যাংক। আপনার টার্গেট 90-র উপরে না? 90-র উপরে হলে এটি বিক্রি হবে। এই দেখেন কি, এটা কি হিটে আসছে? হিটে আসছে না মনে হচ্ছে তো তাই। না, ওটা মনে হিটে আসছে মনে হচ্ছে। ওটা কয় দাঁত? হ্যাঁ
হ্যাঁ, ইনকাম হলে হবে রে।
ওইটা ওইটা ওটা হিট আসছে আমার মনে হচ্ছে আর কি। হ্যাঁ, ওটার দাম কেমন চাইলেন ওটার?
ওটা 90,000।
90,000 না? কাস্টমার কেমন দাম বলে বাবা? 80 ভেঙে না? আপনার টার্গেট
80 পার হলে দেওয়া যায়।
80 পার হলে দেওয়া যায় না?
ভাই এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না? শাহিওয়াল নাভি আছে, অযত্নে এই অবস্থা হয়েছে নাকি?
ভাই অযত্নে কেবল শেষবার হলো।
এটা কি হিট আসলে বীজ দিলে ধরবে? দাম কেমন কি চাইলেন?
দাম চাচ্ছি 82 ভাই,
কাস্টমার কেমন কি বলে?
বলিচ্ছে 72 75 74,
72, 75, 74 না? আপনার টার্গেট
আর 2-1 হাজার হলে
2-1 হাজার হইলে হয় না? দর্শক, চেষ্টা করি আমি আপনাদেরকে সঠিক তথ্য তুলে ধরার জন্য। তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের কাছে আমি অনুরোধ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এইখান থেকে কোনো ব্যবসার টাকা আমি নেই না। আমি অনেকে আমাকে অনুরোধ করে একটা গরু কিনে দিতে, আমি সেই গরুটা পর্যন্ত আমি কিনে দেই না এবং এটা পক্ষপাতিত্ব আমি করি না। যাই হোক দর্শক, এখানে জোয়ান নিয়ে আসছেন না চাচা? দুইটা চাচা, দুইটাই জোয়ান। এটা জোয়ান না? এটার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কেমন কি বলে? 70 ভাই। আপনার টার্গেট? 75। গরুটা ভালো করে দেখছেন নিশ্চয়ই। এই ভাই নিয়ে আসছে দুইটা। এই যশোরের অঞ্চলের এই গরুটা পাওয়া যায়, এটা ইন্ডিয়া থেকে আসে আর কি। তো ওরা এটা কেন যেন যশোরের গরু বলে, আবার পছন্দও করে না অনেকে। ভালো আছেন না? এটা কি গত হাটে আনছিলেন? দেখেন এই গরুটা ভালো করে দেখেন একটু। এটা কয় দাঁত বয়স? দুই দাঁত।
এগুলো হিটে আসবে? এটার দাম কেমন চাইলেন?
দাম চাইছে 30,000,
1,30,000। কাস্টমার কি দিতে চায়?
10,000 বলে,
10,000। আর টার্গেট
15-16।
15-16।
ওটি বহুত নিরাপদ আছে।
আসসালামু আলাইকুম। এটা কি জোয়ান? জোয়ান জোয়ান। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চাইছি 100 চাইছি,
100 না? কাস্টমার কেমন কি বলে?
80 85 ঠিক নাই।
আপনার টার্গেট?
টার্গেট আমি 90 পার সারা বেশ।
90 ছাড়া বিক্রি করবেন না। এটা ক্রস একটা গরু। এটা কি বকন নাকি ভাই?
বকন ভাই, বকন
দাঁত হয়নি না?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। এটা হিটে আসে না না?
এইটা চলো ভাই। হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
সব 115 ভাই,
115। কাস্টমার কেমন কি বলে?
90 92,
আপনার আশা ভরসা
100 টাকা
100 না?
তাইলে গরুর মতো গরু, দুই দাঁত চোখ খারাপ আছে, গরুর মতো গরু বাবু।
এই যে একটা শাহিওয়াল দেখেন, লাল মরিচের মতো টকটকা। দেখ কাস্টমার দেখতেছে, এখন আমি ওনার কাছে গেলে উনি বিরক্ত হবে। এই যে এই দেখেন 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 দুইটা আছে দেখেন, একটা লাল টকটকা। আসসালামু আলাইকুম ভাই। ভাই লাল গরুটা কি, লাল গরুটা কয় দাঁত? 4 দাঁত। এর দাম কেমন চাইলেন?
চাও দাম 105,
105 না? কাস্টমার কেমন কি বলে?
90 ভেঙে।
90 ভাঙ্গা 90 না? আপনার টার্গেট কেমন? ভালো আছেন আপনি? আপনার টার্গেট কেমন?
এটা 96 আর 115।
ওটা 115 হলে বিক্রি হবে না? ওটা কয় দাঁত?
ওটা 8 দাঁত।
ওটাও 8 দাঁত না? কালোটা একটু দেখান ভালো করে।
আচ্ছা, ভিডিওতে কেমন দেখা যায় গরুটা, কেমন বুঝতে পারেন সেটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার মোবাইল নাম্বার চান বারবার, আমার মোবাইল নাম্বার তো ডিসক্রিপশানে দেওয়াই আছে, ওখান থেকে নিয়ে নিতে পারবেন। এইখানে একটা দেখেন শাহীওয়াল, এটা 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 ভিডিও করি নাই। এখানে দুধের ইয়াটা কোথায় নামছে দেখছেন ভাই? এটা তো জোয়ান না? এটার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন চাইলেন?
1 লাখ 10। 1 লক্ষ 10।
1,10,000 না? কাস্টমার কত পর্যন্ত বলছে?
95 পর্যন্ত বলছি।
টার্গেট 1 লক্ষ। ভাই আপনার এটা কয় দাঁত? 4 দাঁত না? দাম কেমন চাইলেন এটার? 12, 1,12,000। কাস্টমার কি বলে? হ্যাঁ, 90 92। আপনার টার্গেট 95 না? 95 হলে দেবেন। ওই ভদ্রলোকটা আসছে তার ভিডিওতে তোলার জন্য, তুলে নিলাম তাকে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।